বারো ইঞ্চি একটা রাইস বোল, যেটা আপনার রাইস, কারি, কোরমা, পোলাও, খিচুড়ি, ভুনা খিচুড়ি থেকে শুরু করে যে কোনো পারপাসে যে কোনো খাবার টাবার আপনারা এটা পরিবেশন করে দিবেন, ঠিক আছে। এটা তিন থেকে সাড়ে তিন ঘন্টা খাবার নর্মালি গরম থাকবে আর সম্পূর্ণ একটা কাজ করা। কেউ যদি নকশা চান নকশা নিতে পারবেন, আর যদি কেউ যদি আপনার প্লেন চান প্লেনও নিতে পারবেন। সবথেকে বড় কথা হচ্ছে এই যে নকশা কাজগুলো দেখতেছেন এগুলো হাতে সম্পূর্ণ কারো কাজ করা, এগুলো কোনো ময়লা টয়লা আটকাবে না।
হুম।
এটার এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির যে সাউন্ড, এই সাউন্ডটি আপনার কাঁসা ছাড়া অন্য কোনো প্রোডাক্টে দিবে না।
হুম।
এগুলো আপনার আশেপাশের দুইটা দশ গ্রামে দেখাই কেউ দেখাতে পারবে না। এই যে সুন্দর দেখেন একটা কারি কড়াই আছে আপনার, এটা দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, বারো ইঞ্চি তিনটা সাইজ হবে। খুবই চমৎকার।
হুম।
এগুলো আপনার খাবার রান্না বান্না করে রেখে দিলে এটা তিন থেকে সাড়ে তিন ঘন্টা খাবার গরম থাকবে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। চমৎকার চমৎকার গোল্ডেনের এগুলোর হচ্ছে পণ্যগুলো দেখতে পাচ্ছি। এগুলো মেবি কাঁসার। এটা পরিপূর্ণ কোনটা কি জিনিস, কোনটা কি কাজে লাগবে সেগুলো আপনারা জানাবো। আমাদের জানানোর জন্য আছে ইকবাল ভাই। ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই আপনাদের এই প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন একটুখানি।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দ নম্বর new super market, post office gate দিয়ে ঢুকলে হাতের ডান পাশে গুনে গুনে চারটা দোকানের পর আমাদের দোকান। আর শর্টকাট লোকেশন হচ্ছে নিউ মার্কেট এক নম্বর গেটে এসে ফোন দিলে আমরা লোক রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ, বাহ চমৎকার। এগুলো তো কাঁসার নাকি ভাই? হ্যাঁ,
জি, এগুলো হচ্ছে আপনার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির kasha সিজলিং বাটি যেটাকে বলা হয়।
কা সিজলিং বাটিক।
হ্যাঁ, এগুলো আপনার এটা তিন থেকে সাড়ে তিন ঘন্টা খাবার নর্মালি গরম থাকবে। যে কোনো খাবার আপনারা রান্না করে ঢেলে দিবেন, খাবারটা গরম থাকবে।
হুম
আর এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান গুজরাটি কাঁসা, আর এগুলোর মধ্যে আপনার খাবারটা স্বাস্থ্যসম্মত, শরীর স্বাস্থ্যের জন্য এগুলো অনেক ভালো।
হুম
হ্যাঁ, তা আপনি যা আপনি এগুলো যা দেখতেছেন এগুলো দুশো পঁচিশ সাইজ এরকমই থাকবে।
হুম
এগুলো কখনো নষ্ট হবে না, ভাঙবে না, ফাটবে না, কালো হবে না। যদি এরকম কোনো কিছু হয় আমরা চেঞ্জ করে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, Replacement guarantee.
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনটা কি সাইজ একটু?
আর এখানে আমি সাইজগুলো বলে দিই। সর্বপ্রথম দেখো বারো ইঞ্চি একটা বোল দিয়ে, ঠিক আছে।
বারো ইঞ্চি বলে।
হ্যাঁ, বারো ইঞ্চি একটা রাইস বোল, যেটা আপনার রাইস, কারি, কোরমা, পোলাও, খিচুড়ি, ভুনা খিচুড়ি থেকে শুরু করে যে কোনো পারপাসে যে কোনো খাবার টাবার আপনারা এটা পরিবেশন করে দিবেন, ঠিক আছে। এটা তিন থেকে সাড়ে তিন ঘন্টা খাবার নর্মালি গরম থাকবে। আর সম্পূর্ণ একটা কাজ করা, সম্পূর্ণ একটা হাতে কাজ করা, এগুলো কোনো ময়লা টয়লা আটকাবে না, ক্লিন করতে সুবিধা।
হুম হুম
এগুলো খুবই ভালো চমৎকার প্রোডাক্ট একটা নিবেন ইনশাল্লাহ, দুশো বছর এমনই থাকবে। এটার ভিতরে সেম একটা হবে আপনার দশ ইঞ্চি সাইজ।
হুম এইটা দশ ইঞ্চি, এটা না
হ্যাঁ, এটার মধ্যে সেম একটা সাইজ হবে আপনার দশ ইঞ্চি, যেটা হচ্ছে আপনার রেগুলার ব্যবহারের জন্য।
দশ ইঞ্চি।
যদি মেহমান টেহমান যদি আপনার ঘরে যদি চারজন পাঁচজন থাকে, ঠিক আছে, আপনারা এই ব্যবহারে এটা কাজ করতে পারবেন।
হুম হুম
আর সব থেকে বড় কথা হচ্ছে এটা যে একটা কাঁসার যে একটা সাউন্ড, হ্যাঁ, ওই সাউন্ডটা আমি আপনাকে একটু দেখাই দিই এখানে আপনার।
হুম পণ্যগুলো দেখেন কি চমৎকার চমৎকার পণ্য এগুলো, যে ভারী ভারী সিজলিং বাটিগুলো। যারা এই ধরনের বাটি খুঁজছিলেন এই ভিডিওটি আপনাদের জন্য। বুঝে দেখেন।
আর এটার সাউন্ডটা দেখেন, এটার এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির যে সাউন্ড, এই সাউন্ডটি আপনার কাঁসা ছাড়া অন্য কোনো প্রোডাক্টে দিবে না।
হুম ভাই রে ভাই, হ্যাঁ পুরা স্কুলের ঘন্টি।
সাউন্ডটা দেখছেন ভাই?
হ্যাঁ।
একবারে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড, একবারে স্কুলের ঘন্টার কাঁসার ঘন্টার এটা, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনার ঢাকনা সহ, এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি সাইজ এটা।
হুম।
হ্যাঁ, আবার যদি এটার মধ্যে কেউ যদি ছোট চান আট ইঞ্চি চান, এটার ভিতরে সেম আপনার আট ইঞ্চিও হবে।
হুম।
হ্যাঁ, নকশা কাজ করা, কেউ যদি নকশা চান নকশা নিতে পারবেন। আর যদি কেউ যদি আপনার প্লেন চান প্লেনও নিতে পারবেন।
হুম।
সবথেকে বড় কথা হচ্ছে এই যে নকশা কাজগুলো দেখতেছেন, এগুলো হাতে সম্পূর্ণ কারো কাজ করা, এগুলো কোনো ময়লা টয়লা আটকাবে না, ক্লিন করতে সব থেকে সুবিধা এগুলো, ঠিক আছে?
হুম। হুম। বাহ!
আট ইঞ্চি। এরপর হ্যাঁ, এরপর চলে যাবো হচ্ছে আমরা ডিপ বল, দশ ইঞ্চি যেটা ডিপ বল আর কি, খুবই চমৎকার একটা দেখেন, এটা এখানে সাইডেও কাজ করা, ঠিক আছে?
আট ইঞ্চ। হুম, হুম।
খুবই চমৎকার।
হুম।
এগুলো আপনার খাবার রান্না বান্না করে রেখে দিলে এটা তিন থেকে সাড়ে তিন ঘন্টা খাবার গরম থাকবে। এই একটা ডিজাইন হবে। তারপরে কাশ্মীরি যেটা পাকিস্তানি ডিজাইনের একটা হবে, দেখেন কারো কাছে নতুন আসছে এটা। হ্যাঁ, খুবই চমৎকার দেখেন, খুবই সুন্দর, একবার সাইড থেকে শুরু করে সব জায়গায় এটা আপনার পুরোটা কাজ করা।
বাহ! চমৎকার কাজ করা। ডিপলি কাজ করা। হুম। হ্যাঁ।
এগুলো একটা কিনবেন আপনার দুশো বছর স্থায়িত্ব এরকমই থাকবে। এটার ভিতরে সেম একটা এরকম একটা সেট নিতে পারবেন ডিজাইন ম্যাচিং করে।
ডিজাইন ম্যাচিং করে সেট নিতে।
হ্যাঁ, এই সেটও নিতে পারবেন আপনি ম্যাচিং করে, ফোর পিসের একটা ফাইভ পিসের সেট নিতে পারবেন চাইলে। হ্যাঁ, খুবই চমৎকার একটা ডিজাইন, ফাইভ পিসের সেট।
হুম।
এরপর আবার কামরাঙ্গা ডিজাইন একটা দেখেন, খুবই চমৎকার।
হুম।
ভাতের বোল, রাইস, কারি টারি, পোলাও, বিরিয়ানি টিরিয়ানি শুরু করে সব ধরনের সাইজ ব্যবহার করতে পারবেন। এই একটা ডিজাইন হবে। এরপর দেখা হচ্ছে আপনাকে আরেকটা ক্যাসারোল, যেটা ঢাকনা সহ, ঠিক আছে?
হুম।
এটা হ্যান্ডেল আলা, দুই পাশে হ্যান্ডেল থাকবে।
হুম।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিন কারো কাজ করা, খুবই চমৎকার।
হুম।
এগুলো আপনার আশেপাশের দুইটা দশ গ্রামে দেখে কেউ দেখাতে পারবে না। এই যে সুন্দর দেখেন একটা কারি, হ্যাঁ কড়াই আছে আপনার, এটা দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, বারো ইঞ্চি, তিনটা সাইজ হবে, ঠিক আছে?
হুম।
খুব সুন্দর ঢাকনা সহ এগুলো ব্যবহার করতে পারবেন, প্লাস সার্ভিংও করতে পারবেন দুইটাই। হ্যাঁ, এরপর আপনার যে ফ্রাই প্যান আছে, খুবই চমৎকার ফ্রাই প্যান, এই যে দেখেন খুবই চমৎকার।
দুটাই করা যাবে। হুম।
এগুলো আপনার মাছ টাছ ভাজি টাজি করবেন, আপনার এগুলো একটি ফাইভ পার্সেন্ট অয়েল সেভিং, তেলটা কম লাগবে, ঠিক আছে?
হুম। হুম।
এগুলোর ভিতরে রান্না বান্না করলে আপনার তেলটা কম লাগে।
হুম।
এরপর এটা একটা আছে আপনার মাল্টি প্যান, এটার মধ্যে একটা আছে আপনার মাল্টি প্যান, খুবই চমৎকার।
হুম। হুম।
এটা আপনার মাছ রোস্ট, রুটি, পরোটা, বেগুন টেগুন ভাজা টাজা শুরু করে সব ধরনের কাজ টাজ করতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে আমাদের টোটাল কালেকশন এটা।
হুম।
হ্যাঁ
তো এগুলো প্রাইস কিরকম করে দিচ্ছেন ভাই এগুলা?
হাসান ভাই, এগুলো যারা নেবেন, যেহেতু আমরা সবসময় একই দামে সেল করি, আমরা বাড়াই না কমাইও না, যেটা আমাদের সীমিত প্রফিটে সেল করি, কেজি পঁচিশশো করে আমাদের অফার চলতেছে। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি একদম।
হ্যাঁ হাসান ভাই, সারা বাংলাদেশে একদম ফুল ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, এক টাকাও দিতে হবে না।
মানে অর্ডার করার জন্য কি করতে হবে ভাই? যে
শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বাসায় বসে আপনারা পেমেন্ট করতে পারবেন।
আ যে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা খালি শুধু স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনার নাম ঠিকানাটা দিবেন, নাম দিবেন, আ, আ, তাহলে আপনার কাছে এই পণ্যগুলো চলে যাবে। কি পণ্য চাচ্ছেন আপনি, বাসায় বসেই আপনি পণ্যগুলো নিতে পারবেন এবং সারা দেশে মানে এই ডেলিভারি চার্জটা ফ্রি,
জি জি, সারা বাংলাদেশে, আপনার ঢাকার ভিতর হোক ঢাকার বাইরে হোক, আমরা সম্পূর্ণ ডেলিভারি চার্জটা একদম ফ্রি করে দিচ্ছি, একদম ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি। ওকে সুপ্রিয় ভিউয়ার, ডেলিভারি চার্জ ফ্রিতে এই সুযোগটা আপনারা নিয়ে নিতে পারেন। স্ক্রিনে কিন্তু এই কানিজ এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।